রাজ্য স্তরে এক বড় সিদ্ধান্ত বিজেপির, কি কি পরিবর্তন হবে আগামী দিনে? বিজেপি মহলে শোরগোল বেড়েছে নতুন রাজ্য সভাপতি নির্বাচন নিয়ে। রাজ্য স্তরে ভারতীয় জনতা পার্টি এক গুরুত্বপূর্ণ নির্বাচন প্রক্রিয়া শুরু করতে চলেছে বলে আভাস পাওয়া যাচ্ছিল বেশ কয়েকদিন ধরে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পর দশম বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর দায়িত্বে শপথ গ্রহণ করেন। তারপর থেকেই বিজেপি রাজ্য সভাপতি পরিবর্তনের সম্ভাবনা দেখা গেছিল এবং তা জোরালো হয় পরবর্তীতে। এখন প্রশ্ন, কে হতে পারেন একাদশতম বিজেপি রাজ্য সভাপতি? খুব শীঘ্রই শুরু হতে চলেছে নতুন রাজ্য সভাপতি নির্বাচনের প্রক্রিয়া। ঠিক এই জল্পনাতেই শিলমোহর পড়েছে সাংগঠনিক নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত নেতার একটি পদক্ষেপে। তিনি পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে প্রদেশ পরিষদ সদস্যের নাম চেয়ে পাঠিয়েছেন। এরপর থেকেই নতুন রাজ্য সভাপতি হিসেবে বিভিন্ন নাম উঠে আসছে রাজনৈতিক মহলে। এরই মধ্যে বিভিন্ন কারণে সমালোচনার মুখে পড়েছেন নবম রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। দলের অভ্যন্তরে যোগ্য রাজ্য সভাপতি নিয়ে বিভিন্ন আলোচনা চলছে। অনেক নতুন কর্মী আগ্রহী এই পদের দায়িত্ব গ্রহণে। এই পদ নির্বাচনের ওপর নির্ভর করবে রাজ্যের বিজেপির অবস্থানের ভবিষ্যৎ। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দলের হয়ে সমস্ত প্রতিকূলতা কাটাতে পারবে এমনই ব্যক্তি প্রয়োজন এই পদের জন্য। বিজেপির অন্যতম সাধারণ সম্পাদক দীপক বর্মন রাজ্য সভাপতি নির্বাচনকে এই মুহূর্তের একটি জরুরি প্রক্রিয়া বলে মনে করেছেন এবং জানিয়েছেন কে রাজ্য সভাপতি হতে পারেন সেই বিষয়ে প্রদেশ পরিষদের সিদ্ধান্তই চূড়ান্ত হবে। তবে তিনি এটাও বলেছেন, দলের শৃঙ্খলা এবং ঐক্যবদ্ধতা বজায় রাখতে সর্বস্তরের কর্মী এবং প্রতিনিধিদের সমর্থনেই নির্বাচিত হবেন একাদশতম বিজেপি রাজ্য সভাপতি। অঙ্কিতা পালের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.